স্ট্রিট ফুড মানেই শাহাদত ভাইয়ের স্ট্রিট ফুড। তাই আজকে সকাল সকাল চলে গেলাম সেখানে নাস্তা করতে। তার হোটেলের গরম গরম দুইটা পরোটা, তাও আবার কড়া করে ভেজে, সাথে ডিম পোচ, সেটা কি মিস করা যায় নাকি? আমার নাস্তা রেডি হয়ে গেল। আমি অবশ্য সবজি একটু কম খাই, তাই ডাল নিলাম, সাথে ডিম। যাক, আমার খাওয়া দাওয়া পর্ব শুরু। আপনারা সবাই দেখেন আমি খাই। হা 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 হা। স্বাদটা কিন্তু অসাধারণ ছিল। অসাধারণ। যাক, আমার নাস্তা খাওয়া শেষ, বিলও দেওয়া শেষ, এখন দোকানের দিকে যাব। আমাদের এলাকার রাস্তার কি অবস্থা, পানি আর পানি। যাক, নাস্তার পর্ব শেষ, এখন দোকানের দিকে যাচ্ছি। একটু নিজেকে ভিডিও করে নেই, একটু পোস্ট পাস মারি। সব কিছু ঠিকঠাক আছে, নিজেকে দেখলাম, একটু ভিডিও করে নিলাম। যাই হোক, সবার সারাটা দিন ভালো কাটুক। শুভ সকাল, আল্লাহ হাফেজ।